তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে আবারও তোমাদের সামনে, মিঠিঝোরা ধারাবাহিকের নতুন গল্পে নতুন মোড় নিয়ে তোমাদের সামনে আজকের হাজির হয়ে গেছি। আজকের গল্পটা পুরো সম্পূর্ণই আলাদা। তো এগিয়ে গেল আরো কয়েকটা বছর, ভুল বোঝাবুঝি বজায় থাকলো অনেকগুলো বছর, আর ভুল বোঝাবুঝি বজায় থাকলো সেই একই রকমই রাই আর অনির্বাণের। রাই আর অনির্বাণ দুজনেই আজকের অনেকটাই দূরে। অনির্বাণের অফিস ছেড়ে রাই নিজের সংসার বাঁচানোর তাগিদায় নিজেই খুলে ফেলে দশকর্মার ভান্ডার, যেখানে রাই মাটির তৈরি বিভিন্ন জিনিস নিয়ে রং করে সাজিয়ে বসেছে দোকানে। আচমকায় তিন বছর পরে সেই দোকানে বাজার করতে হাজির হয় অনির্বাণ। অনির্বাণ সেই দোকানে পৌঁছে রাইকে দেখে চমকে ওঠে। ঠিক তখনই একজন লোক রাইকে খুঁজতে খুঁজতে দোকানে আসে, আর ওই লোকটা বলতে থাকে, আপনি কি রায়পূর্ণা মুখার্জি? তখনই রাই বলে, হ্যাঁ বলুন। তখনই সেই লোকটা একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে বলে, আপনার অনলাইন মার্কেটের ডিজাইন কালেকশন আমাদের কোম্পানির ভীষণ পছন্দ হয়েছে, তাই আমরা আপনাকে হায়ার করতে চাই। নেক্সট গয়নার ডিজাইনের প্ল্যানিং করবেন আপনি। শুনে অবাক হয়ে যায় রাই, আর অনির্বাণ তাকিয়ে দেখতে থাকে রায়ের দিকে। তবে কি এবার রাই নিজের পরিচয় নিজেই করবে? বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন মোড়। তো তোমাদের কেমন লাগলো? এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো নিয়ে আবারও তোমাদের সামনে আমি হাজির হয়ে যাব। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি একটু দেখতে থাকো। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো আমার রাধা মাধবের আশীর্বাদে, আর আমিও তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে খুবই ভালো আছি। তো আজকের আমার সঙ্গে সঙ্গে আমার মেয়েও একটু কাজে হেল্প করছে। ও টিউশন চলে যাবে তো এই জন্য তাড়াহুড়ো করে ও একটু কাজে হেল্প করছে। শুধু একজন নয়, সব মেয়েরাই হেল্প করছে। মেজো মেয়েও এখানে আমি গরু খাওয়াতে এসেছি, ও হেল্প করে দিচ্ছে। তো সবাই কম বেশি আমার সঙ্গে কাজ করছে। তো গরুটা খাইয়ে দিয়ে তারপর অন্য কাজে যাব।
তো আজকের কিন্তু মেয়ে মানে সকালবেলা ভাতটাই যে গড়িয়ে নিচ্ছে।
কয়েকদিন দেখো আমাদের বাড়িতে তো সকালবেলা হলে সুজিটা হচ্ছে, তো কি করব বলো, মানে একটা তো বড় প্যাকেট নিয়ে এসছে, আর এখন তো বর্ষাকালে জানোই যে সুজিটা থেকে গেলে পোকা লেগে যাবে, এই জন্য নষ্ট হবে কেন, ওইটা ওই জন্য আজকেরই শেষ হয়ে গেল, যতটা ছিল ততটাই দিয়ে দিলাম, তো শেষ হয়ে গেল। তো সবাই আজকে খেয়ে নেবো। আর একটা জিনিস কি বলতো, সুজির জন্য দুধটা তো আর আনতে হয় না, বাড়িতেই অনেক অনেক দুধ থাকে। দেখো কালকে রাত্রিবেলা আমরা দুধ ভাত খেয়েছি, তাতেও এখনো এত দুধ আছে। আর ওইদিকে দেখো, এইদিকে আমার কিরণ বাবাও আর সবাই আমাদের মানে বিদ্যাসাগর আমাদের বাড়িতে কত বই মেলানো আছে দেখো, সবাই পড়তে বসেছে, বই এখানে, ওরা যে কোথায় গেছে ভগবান জানে। তো কিরণ বাবা দেখো এখন দুধ নিয়ে বসে গেছে, আর ওই চামচটা নিয়েছে, কারণটা হলো যে সর যে আছে দুধের ওইটাও তুলে খাবে, এই কারণে বসে গেছে। তো সরটা খেয়ে নেওয়ার পর ও কিন্তু দুধটা আবার খেয়ে নেবে। তো এখন আমি গরুর ঘাস কাটতে চলে যাব, আর যে কটা ঘাস আছে ওইগুলো কেটে বসিয়ে দিয়ে গরুর ঘাস কাটতে যাব।
আজকের এখানে মেয়ে এখন স্নান করিয়ে নিচ্ছে, আর প্রত্যেক দিনের কাজগুলো ঠিক ওরা স্কুল যাওয়ার আগেই আমাকে শেষ করতে হয়, কারণ তোমাদের আগেও বলেছি মানে কিরণকে নিয়ে সব কাজগুলো এরপর করা যায় না, কখন পুকুরঘাটে চলে যায় আর কখন যে কোথায় যাবে ঠিক নেই। ওদের যাওয়ার আগে আমি অনেক কাজ এগোনোর চেষ্টা করি। এখন তো এই যে ঘাস কাটতে চলে এসেছি, তো ঘাসগুলো কেটে নিয়ে বাড়ির দিকেই চলে যাব। আর ওইদিকে মেয়ে স্নান করতে এসেছিলো, এই জন্য আমার একটা কাজ এগিয়ে দিল। তো যাই হোক, খুবই ভালো লাগলো। শুধু একটা কাজ নয়, এদিকে দেখলাম কি মেয়ে চলে এসেছে গরুর দুধটা দোয়াতে। এখনও স্কুলের টাইম অনেকটা বাকি আছে, তাই বেরিয়ে পড়েছে বলে দুধ দোয়াতে এলো। কিন্তু আমি দেখলাম ওর কষ্ট হয় দুধটা দোয়াতে, তাই আমি ভেজা কাপড়েই চলে এসেছি যে দুধটা একটু দোয়ানো এগিয়ে দিই, আর ও তারপর দুধটা দোয়াবে।
এই কারণে আমি ভেজা কাপড়েই আজকের বসে গেছি দুধটা দোয়াতে। মেয়ে সাইডে দাঁড়িয়ে আছে। তো শেষমেশ ওখানে যে ঘাসগুলো কেটে রেখেছিলাম, মানে জলে ভিজেছিল তো ওগুলো জলটাও ততক্ষণে একটু ঝরে যাবে। কয়েকবার আমি বয়েও নিয়েছি, দুইবার দুবার নিয়ে নিয়েছি, বাকি আরেকবার নিয়ে এলে হয়ে যাবে। আর এখন দেখো মেয়ে কিন্তু বাদবাকি দুধটা দোয়াচ্ছে। প্রথমে তো কষ্ট হয় দুধটা দোয়াতে, এই জন্য প্রথমবারটা আমি দুইয়ে দিয়েছি, আর দ্বিতীয়বারে ওই মেয়েই দোয়াচ্ছে। তো যাই হোক, মেয়ে এখন ওইখানে কাজ করছে, আর আমি গরুর ঘাসগুলো এইখানে বয়েই নিলাম বাড়িতে।
তো এখন মেয়ে চলে গেছে স্কুলে, মেয়ের সঙ্গে তো সাথ দিতে পারলাম না। আর আমি রান্না বান্না করছিলাম, আজকে তেমন কিছু নয়, পটলের তরকারি ভাত আজকেরও করব। কারণ কি বলতো, পটল পটলগুলো নষ্ট হয়ে গেছে যাবে, এই কারণেই আজকেরই শেষ হয়ে গেল। তো যাই হোক, ছেলে ওই যে খেলছে শাড়ি টাড়ি টাগিয়ে, তো যাই হোক ও খেলছে, ওর দিদিরা সবাই স্কুলে চলে গেছে। এখন আমি গরুর দুধ দিতে যাব, তো তারপরে এসে ওকে স্নান করাবো, খাওয়াবো।
এই যে দেখো আমার পটল তরকারিতে এখন আমি জল দিয়ে দিয়েছি, ওটা ফুটতে থাকুক। আর এই যে দেখো কিরণ এখন খেলা করছে বসে বসে। তো সন্ধে হয়ে গেছে, এই যে ছেলে মেয়ে সবাই লাফাচ্ছে। কিরণ দেখো কোথায় উঠেছে। তো এখন সন্ধে হয়ে গেছে, ওরা খেলাধুলো করছে। আর বড় মেয়ে এখন টিউশন থেকে এই যে বাড়ি এলো। চালের উপরে একটা লাঠি তুলে দিয়েছে, দিয়ে সবাই দেখো কিরকম লাফাচ্ছে। এইদিকে দেখো মেয়ে তালের বড়া নয়, এমনি বড়া করেছে আটা দিয়ে, বড় মেয়েই করেছে, আর আমরা সবাই খেয়ে নিয়েছি। কিরণ কিরকম দুষ্টুমি করছে, হাত দিয়ে দিচ্ছে ক্যামেরার সামনে। তো যাই হোক, দাঁড়াও বাবা, সাইডে ওরা বসে আছে, খেতেও শুরু করে দিয়েছে। আর কিরণ দেখো ভঙ্গিমা দেখাচ্ছে, আমাকে ক্যামেরা করতে দিচ্ছে না। তো ওরা সব খাওয়া মানে খাওয়া হয়ে গেছে। এখন ভাবলাম আরে ক্যামেরা, আরে কিছুই তো বলা হয়নি। তো দেখো তালের তালের বড়া নয়, এখন তাল পাওয়া যায়নি আমাদের এখানে, তো কয়েকদিনের মধ্যে পড়তে শুরু করবে। এমনি আটা দিয়ে বড়া করেছে, ওরা এখন খাচ্ছে, তো সেটাই।
এই যে দেখো মেয়েরা এখন পড়তে বসে গেছে। এখানে টকবক করে দেখো এক খুলি দুধ ফুটছে। তো এখন দুধটা আমি নামিয়ে দেব, হয়ে গেছে। একটা দাবা আছে, এখন ভেজে নেব।
দেখো এই যে আমরা সবাই রুটি খেয়ে নেব, আর চিনিতে পিঁপড়া হয়ে গেছে, তো রুটি দিয়ে দুধ রুটি আর চিনি দেওয়া আছে, তো সবাই আমরা খেয়ে নেব। মেয়েরা খেয়ে নিয়েছে, বড় মেয়ে ওরা পড়তে বসেছে, আবার মেজো আমরা কিরণ সবাই খেয়ে নেব। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে দেখা হয়ে যাবে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।